নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় হলো নবম শ্রেনীর ভূগোলের পৃথিবীর গতিসমূহ অধ্যায়ের বিষয়বস্তু পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে আমি তোমাদের সামনে তুলে ধরছি। আজ তৃতীয় পর্ব। আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়ে থাকে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের আলোচনার প্রথম প্রশ্নটি দেখো, উত্তর গোলার্ধে বড়দিন সত্যিই কি আসলে বড়দিন? উত্তর, সূর্য পরিক্রমার সময় বাইশে ডিসেম্বর মকর সংক্রান্তির দিন পৃথিবী তার কক্ষপথের এমন অবস্থানে আসে যে দক্ষিণ গোলার্ধে মকরক্রান্তি রেখা সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা ওপর সূর্যের লম্ব রশ্মি পড়ে। ফলে এই দিন দক্ষিণ গোলার্ধে দিন সবচেয়ে বড় আর উত্তর গোলার্ধে দিন সবচেয়ে ছোট হয়। বড়দিন বা যীশুখ্রিস্টের জন্মদিন পঁচিশে ডিসেম্বর, বাইশে ডিসেম্বরের কয়েকদিন পরেই পালন করা হয়ে থাকে, কিন্তু উত্তর গোলার্ধের সাপেক্ষে ওই দিন আসলে কোনো বড়দিন নয়, কারণ পঁচিশে ডিসেম্বর উত্তর গোলার্ধে দিন ছোট এবং রাত্রি বড় হয়। তবে দক্ষিণ গোলার্ধে ওই দিনটির দৈর্ঘ্য বেশ বড়ই। পরের আলোচনার বিষয়টি দেখো, কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তি এর মধ্যে পার্থক্য। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসে। দেখো, কর্কট সংক্রান্তি একুশে জুন আর মকর সংক্রান্তি বাইশে ডিসেম্বর। পরের পয়েন্টটি দেখো পার্থক্যের, উত্তর গোলার্ধে কর্কট সংক্রান্তি রেখার ওপর লম্বভাবে সূর্যরশ্মি পড়ে, আর মকর সংক্রান্তিতে দেখো দক্ষিণ গোলার্ধে মকর সংক্রান্তি রেখার ওপর লম্বভাবে সূর্যরশ্মি পড়ে। পরের পার্থক্যের পয়েন্টটি দেখো, এই দিন উত্তর গোলার্ধে দিন চোদ্দো ঘন্টা আর দক্ষিণ গোলার্ধের দিন দশ ঘন্টা হয়। মকর সংক্রান্তিতে দেখো এই দিন দক্ষিণ গোলার্ধে দিন চোদ্দো ঘন্টা আর উত্তর গোলার্ধে দিন দশ ঘন্টা হয়। পরের পয়েন্টটি দেখো পার্থক্যের, কর্কট সংক্রান্তির সময় উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল ও দক্ষিণ গোলার্ধে শীতকাল থাকে।
মকর সংক্রান্তির সময় উত্তর গোলার্ধে শীতকাল ও দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল থাকে। পরের আলোচনার বিষয়টি দেখো, নিশীথ সূর্য। পৃথিবীর অভিগত গোলাকৃতি উপবৃত্তাকার কক্ষপথ পৃথিবীর মেরুরেখার সর্বদা একই মুখে অবস্থান করে এবং চার সূর্য প্রদক্ষিণের সময় পৃথিবীর কক্ষস্থলের সঙ্গে তার মেরুরেখা সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে অবস্থানের জন্য মার্চ থেকে জুলাই এই সময়টায় সুমেরুবৃত্তে যখন একটানা দিন থাকে তখন উত্তর গোলার্ধে সুমেরুবৃত্তের উত্তরে অবস্থিত ইউরোপ ও এশিয়া মহাদেশের কোনো কোনো স্থান এবং উত্তর কানাডার বেশ কিছু অঞ্চল যেমন Canada, Denmark, Alaska, Norway, Sweden, Iceland প্রভৃতি অঞ্চলে স্থানীয় সময় অনুসারে গভীর রাত্রিতেও আকাশে সূর্য দেখা যায়। একেই মধ্যরাত্রি সূর্য বলে। মার্চ থেকে জুলাই পর্যন্ত সময়ে উত্তর মেরু অঞ্চলে যখন আলোকিত রাত্রিসহ একটানা দিন থাকে তখন ওই সময়ের মধ্যে বেশ কয়েক মাস নরওয়ের উত্তরে অবস্থিত হামারফেস্ট বন্দর ও আশেপাশের অঞ্চলে ঘড়ির কাঁটার সময় হিসাবে গভীর রাত্রির সময়েও সূর্যালোক দেখা যায় বলে এই অঞ্চলকে মধ্যরাত্রির সূর্যের দেশ বলে। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। পরের আলোচনার পয়েন্টটি দেখো, সুমেরু প্রভা ও কুমেরু প্রভা। বাইশে ডিসেম্বর থেকে একুশে জুন পর্যন্ত সময় সূর্যের উত্তরায়ণের সময় কুমেরুতে ছ মাস একটানা রাত্রি এবং একুশে জুন থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত সময়ে সূর্যের দক্ষিণায়নের সময় সুমেরুতে ছ মাস একটানা রাত্রি। পৃথিবীর দুই মেরু অঞ্চলে যখন এরকম একটানা ছ মাস রাত্রি থাকে তখন ওখানকার রাতের আকাশে রামধনুর মতো এক অপূর্ব সুন্দর আলোর জ্যোতি ফুটে ওঠে। উজ্জ্বল নানা রঙের অপরূপ আলোর ঝর্ণা আকাশ থেকে যেন পৃথিবীর দিকে নেমে আসে। অপূর্ব তার দীপ্তি, বিস্ময়কর তার ছটা, অবর্ণনীয় ওই আলোর নৃত্য যেন এক অলৌকিক দৃশ্য। এরই নাম মেরুজ্যোতি বা মেরুপ্রভা বা আরোরা।
মেরু অঞ্চলের আকাশে যুগ যুগ ধরে এই অত্যাশ্চর্য মেরুজ্যোতির আবির্ভাব ঘটে চলেছে। এই আলোকে সুমেরু অঞ্চলে সুমেরু প্রভা বা আরোরা বোরিয়ালিস এবং কুমেরু অঞ্চলে কুমেরু প্রভা বা আরোরা অস্ট্রালিস বলা হয়, কারণ বায়ুমণ্ডলের বিভিন্ন আয়নিক গ্যাসের সঙ্গে সূর্যরশ্মির সংঘর্ষের ফলে মেরু অঞ্চলের আকাশে মাঝে মাঝে এরকম বিচ্ছুরিত আলোর সৃষ্টি হয়ে থাকে। পরের আলোচনার বিষয়টি দেখো, উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল ও দক্ষিণ গোলার্ধে শীতকাল। একুশে মার্চের পর থেকে পৃথিবী ধীরে ধীরে তার কক্ষপথের এমন একটা জায়গায় আসতে থাকে যখন উত্তর গোলার্ধ সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকা সূর্যরশ্মি উত্তর গোলার্ধে ক্রমশ লম্বভাবে পড়তে থাকে। এর ফলে উত্তর গোলার্ধে দিন ক্রমশ বড় আর রাত ক্রমশ ছোট হতে থাকে। একুশে জুন কর্কট সংক্রান্তি দিন সূর্য উত্তর গোলার্ধে কর্কট ক্রান্তি রেখার ওপর লম্বভাবে পড়ে। ফলে এই সময় উত্তর গোলার্ধে দিন সবচেয়ে বড় এবং রাত সবচেয়ে ছোট হয়। একুশে মার্চ ও একুশে জুন পর্যন্ত সময়টার সুমেরুবৃত্তে চব্বিশ ঘন্টায় একটানা দিনের আলো থাকে, অর্থাৎ স্থানীয় সময় অনুসারে তখন রাত হওয়া সত্ত্বেও আকাশে সূর্যকে দেখা যায়। কুমেরুবৃত্তীয় অঞ্চলে এই সময় অন্ধকার সহ একটানা রাত হয়। একুশে মার্চ থেকে একুশে জুন পর্যন্ত সময়ে উত্তর গোলার্ধে দিনের আলো অনেকক্ষণ পাওয়া যায়। সারাদিন ধরে সূর্যের তাপে পৃথিবী উত্তপ্ত হয়, অথচ রাত ছোট হওয়ায় ঠান্ডা হওয়ার তেমন সময় পায় না। এই সময় সূর্যের তাপও হয় প্রবল। দিনের পর দিন এরকম হলে উত্তর গোলার্ধে গরম বাড়তে থাকে। এই সময় উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল আর দক্ষিণ গোলার্ধে শীতকাল হয়। আজকের আলোচনা এই পর্যন্তই। আমি যে ক্লাসগুলো নিচ্ছি সেগুলো তোমরা অবশ্যই ফলো করো। এছাড়া আমি তোমাদের জন্য আরও অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলোকেও তোমরা ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ।